হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে আমি অনেক কিছুই রান্না করব, আর তোমাদের দাদা অনেক কিছুই বাজার করে এনেছে। তো কি কি বাজার করে এনেছে সেগুলো তোমাদের সাথে প্রথমে শেয়ার করি। তো এটা আমার হচ্ছে গরুর মাংসটা আমার ফ্রিজে রাখা ছিল, আর আদা রসুন তো আমি কালকে বেটে নিয়েছি। আর এখানে সবজি কী কী এনেছে তো সেগুলোই আমি তোমাদের সাথে দেখাবো বা শেয়ার করব। আর কি কি রান্না করব সেগুলো তো শেয়ার করবই। এর মেন বিষয় হলো আমার খালা শাশুড়ি আমার বাড়িতে আজকে খাচ্ছে, তো আমাদের বাড়িতে এসেছে। তো এখন আমি কি কি রান্না করব দেখো, এখানে ঝিঙে ছিল আর হচ্ছে কাঁকরোল, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এগুলো আমি সমস্ত কিছু বের করে নিচ্ছি। মানে যেগুলো আমি রান্না করব সেগুলো আমি বের করে নিচ্ছি ফ্রিজ থেকে, আর যেগুলো রান্না করব না সেগুলো আমি আবার ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো এখন আমি ঝিঙেটা ভালো করে ছিলে নিচ্ছি, ছিলে একদম কাটাকুটি করে নিচ্ছি। কারণ প্রথমেই আমি ভাত তো রান্না হয়ে গেছে প্রায়, তো এখন আমি ঝিঙে আলু দিয়ে পোস্ত রান্না করব। তার জন্য প্রথমে আমি ঝিঙেটাকে কাটাকুটি করে নিলাম, তারপর আলুটা। তো এখন আমাকে পেঁয়াজটাও কাটাকুটি করে নিতে হবে, আর তার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে কিছুটা পোস্ত আর কিছুটা সাদা তিল। তো এইগুলো দিয়ে আমি মানে বাটবো, তার জন্য এগুলো কুচোচ্ছি। পেঁয়াজগুলো কুচোতে কুচোতে আমার চোখ দিয়ে অলরেডি জল বেরিয়ে গেছে। তো সব থেকে কষ্টকর হচ্ছে এই পেঁয়াজ কোচানো। তো এখন আমি পোস্তর প্যাকেটগুলো থেকে পোস্তগুলো ঢেলে দিচ্ছি, আর এখানে সাদা তিলটাও আমি অ্যাড করে দিচ্ছি, আর পেঁয়াজ তো দিয়েই দিয়েছি। তো এগুলো একদম মিক্স করে নেব। পরিমাণ মতো তো পানি দিতে হবে, তো পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। তো এবার আমি মিক্সার মেশিনের কাছে চলে এসেছি। তো মিক্সার মেশিনের কাছে এলে একটা ভয় আমার যে যদি পানির পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে সব ছিটকে যায়। তো সেটাই আমি ভয়ে ভয়ে করি। তো কোনো রকম অসুবিধা হয়নি, অল্প অল্প করে পানিটা দিচ্ছিলাম যাতে ছিটকে না যায় চারিদিকে। তো এখন আর একটু পানি লাগবে, তো একটু দিলাম। তো এরপরে প্রায় হয়েই গেছে। তো এই মেশিনগুলো উঠে আমাদের মতো বাড়ির বউদের অনেক বেশি সুবিধা হয়েছে, কিছুটা হলেও সময় আর কি বেঁচে যায়। তো এই তো একদম ঠিকঠাক মতো হয়ে গেছে, আর একটু কিছুক্ষণ করলেই ব্যাস এটা হয়ে যাবে, মানে 5 সেকেন্ডের কাজ এটা। তো এখন আমি রান্নাটা চাপিয়ে নিচ্ছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, আর এখানে পেঁয়াজ, লঙ্কা, পোস্ত, তিল বাটাটা আমি দিয়ে দিলাম, অ্যাড করে নিলাম। তো এরপর আমি এর মধ্যে যা যা মশলা লাগে সেগুলো সব কিছু দিয়ে দেব।
তো নুন, হলুদ, লঙ্কা সব কিছু দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করব, মানে মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। এরপর আমি ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। তো ঝিঙেগুলোকে দিয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করব। ঝিঙে আলু একসঙ্গে দিয়ে দেব। তো নাড়াচাড়া করার পর আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। তো এরপর আমি ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে দেব, কারণ আমার এখানে অলরেডি সব কাজ কমপ্লিট। তো এখানে আমার বাকি কাজগুলো কি কি আছে সেগুলো আমি করে নিই। তো এখানে কাঁকরোল ভাজবো, তাই কাঁকরোলটা সুন্দর করে আমি কাটাকুটি করে নিচ্ছি। তো কাঁকরোল ভাজা অনেকেই খেতে পছন্দ করে, আর আমিও খেতে অনেক বেশি পছন্দ করি। আমার বাড়ির অনেকেই খেতে পছন্দ করে, যেমন আমার মেয়েরা। তো আমার ছোটো মেয়ে তো এখনও পর্যন্ত এটা খায় না, মনে করে যে এটা উচ্ছে বা করলা, তার জন্য খেতে চায় না। তো আমার বড় মেয়ে অনেক বেশি পছন্দ করে আর আমিও পছন্দ করি, মানে বাড়ির সবাই মোটামুটি পছন্দ করে। তাই ভাবছি যে অনেক মানে যতগুলো কাঁকরোল আছে একটাও রাখবো না, সব কটা ভেজে নিই। তো এখন আমি ধনে পাতাটাও সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি, কারণ সমস্ত কাজ যেহেতু আমাকে একা হাতে করতে হবে, তাই যেটুকু পারছি সেটুকু আমি কাজ এগিয়ে নিচ্ছি। তো এখন আমি কাঁকরোল ভাজাটাও চাপিয়ে দিলাম। তো কাঁকরোল ভাজাটাও হচ্ছে। এরপর আমি ঝিঙে পোস্তটাও দেখব কতটা হয়েছে। তো অনেকটাই হয়ে গেছে, আর একটু হলে কিছুক্ষণ হলেই এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি একটু ডিম ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। পেঁয়াজ লঙ্কাটা সুন্দর করে কুচি কুচি করে একটু নুন দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এরপর ডিমটা দিয়ে দেব। তারপর কড়াইয়ের মধ্যে এটা ভেজে নেব। তো এই তো হয়েই গেল প্রায়। তো আর একটু কাঁকরোল ভাজাটা দেখি কতটা হয়েছে। তো আমার এখানে ডিমটাও ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো এখন ঝিঙে পোস্তটাও হয়ে গেছে। ঝিঙে পোস্তটা দেখতে ঠিক এরকম হয়েছে আর খেতেও আজকে অনেক সুন্দর হয়েছিল। রান্নাগুলো একদম মন থেকে ভালোবেসে করেছি, তার জন্য খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো এখন ডিমটা আমি চারটে ভাগে ভাগ করে নেব। তো চারজনের জন্য ডিম, তো চারটে ভাগ করে নিলাম। তো এরপর আমি ডিমগুলো তুলে নেব। আমার এইগুলো তো সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো এরপর আমি মাংস রান্নাটা চাপিয়ে দেব। মাংস রান্নাটা আমি এখন হাতে মেখেই করি। তো হাতে মেখে রান্নাটা অনেক বেশি স্বাদ হয়, আর যেহেতু প্রেশার কুকারে করছি তার জন্য হাতে আগে মেখে নিই, তারপরে সিদ্ধ হয়ে গেলে একটু কষিয়ে তারপরে আবার 2-3টা সিটি দিয়ে নামিয়ে নিই, তাহলে মাংসটাও সুন্দর করে সিদ্ধ হয়ে যায় আর রান্নাটাও অনেক সুন্দর হয় খেতে। তো সেভাবেই আমি করে নিচ্ছি। সমস্ত যা মশলা লাগে, বাটা মশলা, গুঁড়ো মশলা, সমস্ত মশলা আমি এখানে অ্যাড করে নিয়েছি, তেল, নুন। তো এরপর আমি হাতে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো এখানে একটু জল দিয়ে দেব। আর প্রেশার কুকারের ঢাকনাটা অবশ্যই অবশ্যই লাগিয়ে দিতে হবে। তো লাগিয়ে দেওয়ার পর আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপরে আমি প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম। তো এখানে 3-4টে সিটি হবে। তারপরে দেখি তোমাদের দাদা আবার বাজার থেকে রুই মাছ কিনে নিয়ে চলে এসেছে। সেই মাছগুলোকে বেছে ধুয়ে আমি মশলা মাখিয়ে কড়াটাও গরম করতে চাপিয়ে দিলাম। তো কড়া গরম হয়ে যাওয়ার পর তেলটাও গরম করতে দিয়ে দিলাম। তো এরপর আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। তার আগে মাংসটা একটু দেখে নিই, ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাছগুলো আমি সমস্ত একে একে দিয়ে দেব। তো এখানে অল্প, প্রথম যেহেতু সেজন্য অল্প পরিমাণে দিচ্ছিলাম যাতে মাছগুলো না ভেঙে যায়। তো এই মাছগুলো ভাজা হয়ে গেলে এরপরে আবার দেব। তো আমার ছোট মেয়ে বায়না ধরলো আবার তেঁতুল ছানা খাবে, তার জন্য এখানে চিনি দিলাম। আর আমার বাড়িতে বানানো বিট নুন, শুকনো লঙ্কা, জিরে এবং নুনকে গরম করে আমি যে বিট নুন বানিয়েছিলাম সেই বিট নুন আর সামান্য তেল দিয়ে আমার মেয়েকে মেখে দিলাম। তো এখন মাছ ভাজাগুলো অনেকটাই হয়ে গেছে। মাছ ভাজাগুলোকে এবার আমি তুলে নেব। তো ভিডিওর মাঝখানে বলে থাকি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দেবে। আর অবশ্যই একটা করে লাইক আর একটা করে কমেন্ট করবে, যাতে আমি জানতে পারি কে কোথা থেকে ভিডিওগুলো দেখছে। এরপরে আমার ভিডিও বানানোর মানে মোটিভেট আরও হবে। তো এখন আমি এই মাংসটা কষানোর পর মাংসটাতে জল দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনাটা লাগিয়ে দেব যাতে সিদ্ধ হয়ে যায়। তো ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই ধনে পাতাটাও দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে সিটির অপেক্ষা করতে থাকবো। তবে সারাদিন রান্না বান্না করে অনেক ট্যান পড়ে গেছে। তো সমুদ্র থেকে ঘুরে এসে মানে ত্বকের তেমন যত্নই নেওয়া হয়নি, তাই আজকে একটু প্যাক বানিয়ে নিলাম টক দই, বেসন আর হলুদ দিয়ে। তো এটা এরকম সুন্দর করে মেখে নিতে হবে। চাইলে লেবু দিতে পারো, কিন্তু লেবুটা আমি দিইনি, আমি এইগুলো দিয়ে দিলাম। তো এইভাবে 7 দিন ব্যবহার করলে একদম ট্যান রিমুভ হয়ে যাবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় আমি বাদাম আর পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে একটু ভেজে নেব, মুড়ি খাবো আর চা বানাবো। তো তার ব্যবস্থাই করছিলাম। তো আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আর লং হলেও আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা সুন্দর ভিডিও নিয়ে। তবে এই ভিডিওগুলো করতে, শ্যুট করতে, এডিট করতে, ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হয়। তো তোমাদের ভালোবাসা পেলে এটা কন্টিনিউ করার চেষ্টা করব, কারণ সংসার সামলে এত কাজ করা সত্যিই খুব চাপ হয়ে যায়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।